আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের ভিডিওটা দেখাবো। আমি এই ভিডিওটা দেখছি, আমার কাছে অনেক খারাপ লাগছে। তো আপনারা যদি এই ভিডিওটা দেখেন আপনাদের অনেক খারাপ লাগবে। তো একটি কথা বলবো আপনাদেরকে, এই ভিডিওটা দেখার পর ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এইসব ধরনের কাজ যেন কেউ না করতে পারে, সেই জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভিডিওটা আমি অনেক খারাপ লাগছে, তো আপনারা দেখলে আপনাদের অনেক খারাপ লাগবে। চলুন ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি, চলুন ভিডিওটা দেখে আসি।
আমি কই আছি মামা?
হ্যাঁ, তুমি তো এখন দেখো।
আমি কই আছি? আমি কই আছি? আমার মা আছে কেনে? আমি জানি কপালা মরে যাই। আমার মামা আমার
এ বড়, এ বন্ধ না।
আমার যন্ত্রণা হয়ে গেছে।
কি হইছে মামা, তোমার কি হইছে? উনি আর উঠবা? আরেকবার ঘুরান দে একটা।
তো বন্ধুরা, মেয়েটি কিন্তু অনেক ভয় পাইছে, অনেক ভয় পাইছে। সে ভয়ের কারণে একজন লোক মারাও যেতে পারতো। তো মেয়েটি অনেক ভয় পাইছে, তারা ভয়কে নিয়ে তারা অনেক মজা করছে। তো আসলে এসব করা ঠিক না, এই কাজটা অনেক খারাপ হয়েছে। তো ভিডিওটা দেখে হয়তো আপনাদের অনেক খারাপ লাগতেছে, তো আমারও অনেক খারাপ লাগছে। তো আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, এরকম কাজ যেন না কেউ না করতে পারে, এইসব নিয়ে কেউ মজা যেন না করতে পারে, সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন এইসব ধরনের কাজ কেউ না করতে পারে, কাউকে ভয় নিয়ে যেন মজা না করতে পারে। কারণ অনেকে ভয়ে অনেকের লোক মারাও যেতে পারে, অনেক মারাও যেতে পারে। তো মেয়েটি অনেক অল্প বয়সে সে মারাও যেতে পারতো। সেই জন্য বলতেছি আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেমনি এমন ধরনের কাজ কেউ না করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।